লাইভে নতুন দুপুরে নতুন রূপে চলে এলাম আবার। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে ক্ষণিকের জন্য একটুখানি লাইভে এলাম এখন একটু, তো এসো সব ঝটপট করে একটু পটপট করে চলে এসো, যারা যারা রয়েছো, আমার দিদিরা, আমার বোনেরা, যারা আমাকে ভালোবাসো এত, যারা চিন্তা করো, তো তারা একটু চলে এসো ঝটপট করে, কিছু তোমাদের জানাবো, জানিয়ে তারপরে চলে যাচ্ছি। একটা ছোট্ট লাইভ করতে এলাম, সব পটাং পটাং করে চলে এসো, ঝটাং পটাং করে লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট। ক্ষণিকের জন্য এসেছি, ক্ষণিকের জন্যে, বেশি টাইমের জন্য আসিনি, একটু দরকার প্রয়োজন আছে সেই জন্য তোমাদের কাছে এলাম ছুটে। তোমরা সব ঝটপট করে চলে এসো, পটপট করে পটপট করে কমেন্ট করো। সাড়ে তিনটে বাজে, পাঁচ মিনিটের জন্য লাইভে এলাম, তোমাদের সাথে একটু কথা বলবো আর্জেন্ট, তারপরে চলে যাবো। সব ঝটপট করে চলে এসো। Hi hello Priya mini blogs, hello hello Priya, কেমন আছো? তো আজকে এলাম এই কারণে, একটু দোকানে ব্যস্ত রয়েছি, ঠিক আছে। চলে এসেছি। সেলিদি বলছে thank you thank you thank you thank you restart. Hi Lakshmi Adhikari দি, আমিও ভালো আছি প্রিয়া, তুমি কেমন আছো? প্রিয়াঙ্কা সাহা, কি হলো দাদা? না কিছু হয়নি, আসলে দোকানে একটু কাজ রয়েছে আজকে, ঠিক আছে, আজকে একটু ব্যস্ত রয়েছি, তো ওই জন্য আমি আস মানে লাইভ করতাম না, আমি একটা কমিউনিটি পোস্ট দিতাম, কিন্তু লাইভ করলাম কারণ যাতে তোমাদের কোনো চিন্তা ভাবনা না থাকে, ঠিক আছে। তো সেই জন্য একটা লাইক লাইভ করলাম ছোট্ট করে। তোমার অপেক্ষা করছিলাম কখন ধরে। রিয়া রিয়া বলছে thank you thank you Riya. Banalata দিয়ে এসছে, মুনমুন দিয়ে এসছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয়াঙ্কা সাহা এসছে। তো ওই জন্য ছোট্ট একখানা লাইভ করলাম তোমাদেরকে জানাবার জন্যে যে আমার দোকানে একটু কাজ রয়েছে, রাত্রিবেলা আমি লাইভে আসবো, রাত্রে সবাই থেকো, সাড়ে দশটার সময় লাইভে আসবো, ঠিক আছে। তো তখন তোমাদের সাথে গল্প হবে। আজকে দোকানে প্রচুর কাজ রয়েছে একটু, কারণ ওই দোকানের অনেক কিছু এন্ট্রি অনেক দিন বাকি রয়েছে, খুব ফাঁকি মেরেছি, বুঝতে পেরেছো? দোকানের এন্ট্রিগুলো করতে হবে, কাস্টমারের যেগুলো রেকর্ড থাকে সেগুলো সব এন্ট্রি করতে হবে, তো সেই জন্য একটু দেরি হলো আসতে, আর আরও এন্ট্রি রয়েছে, সেই জন্য আজকে এখন আর লাইভ করছি না, একেবারে রাত্রে লাইভে আসবো। রাত্রিবেলা কটার সময় আসবো? সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে লাইভে আসবো, ঠিক আছে। কারণ আমার বাড়ি যেতে যেতে ওরকমই বেঁচে যায়, গিয়ে তারপর সাড়ে দশটায় শুরু করি, তো মোটামুটি ওই পনেরো এগারোটা, সাড়ে দশটা পনেরো এগারোটার মধ্যে লাইভে আসছি, ঠিক আছে। তো তোমরা সকলে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, এইটুকুনি জানাতে এলাম তোমাদের কাছে, ঠিক আছে। রাত্রে লাইভে আসছি। হাই সৌমিয়াদি, নুপুরদি, সেলিদি, ওকে ওকে ওকে, ইট সোনু, আমি একদম ভালো আছি সোনু, তুমি কেমন আছো? সুমাইয়াদি কেমন আছেন? কই যাচ্ছ? না কোথাও কোথাও যাচ্ছি না, দোকানে একটু কাজ বাজ রয়েছে, তো এন্ট্রি অনেকগুলো বাকি রয়েছে, তো সেই জন্য এন্ট্রিগুলো করতে হবে, অনেকগুলো কাস্টমারের এন্ট্রি অনেক দিন বাকি রয়েছে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য এন্ট্রিগুলো করাইনি, সব করে নিই। রাত্রিবেলা সাড়ে দশটার সময় লাইভে আসবো, ঠিক আছে। রাত্রে hello how are you my goodie box বলছে, ভালো আছি, তুমি কেমন আছো?
সব সব ভালো, সব ঠিকঠাক, সব ঠিকঠাক, ঠিক আছে, সব ঠিকঠাক, ঠিক আছে। তো তোমরাও ভালো থেকো, আমি রাত্রে আসছি লাইভে, ঠিক আছে। এখন এই জন্য তোমাদেরকে জানাতে এলাম, কারণ কমিউনিটি পোস্ট করতাম, করলে আবার তোমরা ভাবতে যে কী হলো ব্যাপারটা, কমিউনিটি পোস্ট করছে, ঠিক আছে। ওই জন্য তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, সোজা রাত্রে আসবো, রাত্রে সাড়ে দশটার সময় লাইভে আসছি, ঠিক আছে। তো চলো টাটা টাটা, সকলকে জানাতে এসেছিলাম আমি, সকলকে টাটা। যারা যারা কোনো সাবস্ক্রাইব করোনি সব পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। Monika Pandit blog, hi hello, ঠিক আছে, টেক কেয়ার, ভালো হলো, আমিও বাড়ি নেই, গিয়ে দেখবো। একদম একদম সুমাইয়াদি, রাত্রিবেলা সাড়ে দশটায়। টাটা টাটা সকলকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঞ্জয় সাথে পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন। দেখা হচ্ছে রাত্রিবেলা, টাটা। পি বলছে দাদা তোমাকেই চাইছিলাম এতক্ষণ। রাত্রে রাত্রে সাড়ে দশটার সময় লাইভে আসবো, সাড়ে দশটা, ঠিক আছে। টাটা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা সেলিদি সবাই, tata Sonu, tata tata, bye bye.